3 লক্ষ টাকার নিচে মিৎসুবিশি ল্যান্সার গাড়ি, টয়োটা কর্সা একদম সস্তায় দেওয়া হবে। টয়োটা 100 এসি লিমিটেড কন্ডিশনের খুবই ফ্রেশ একটা গাড়ি। যাদের বাজেট একদম কম কিন্তু লাক্সারিয়াস গাড়ি নিতে চান, লাক্সারিয়াস ফিল চান, তাদের জন্য বাচ্চা নোয়া নিতে চান। So welcome to this video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি কার হেভেনে। এখানে যারা সস্তায় গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন বাট গাড়ির কন্ডিশন সেরা দরকার, অল্প লাভে গাড়ি বিক্রি করে এমন একটা জায়গা খুঁজতেছিলেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গায় নিয়ে আসি। সো প্রথমেই পরিচয় করে নিব। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। অল্প বাজেটে গাড়ি নিতে চান তাদের জন্য ভাই আমরা দূর দূরান্ত থেকে কষ্ট করে এই গাড়িগুলো সংগ্রহ করি, তাদেরকে যেন কমে দেওয়া যায় সেই হিসাব করে নিয়ে আসি।
মানে কাগজপত্র নিয়ে কোনো রকম টেনশন করতে হবে গাড়ি কিনলে?
না, কাগজ নিয়ে কোনো টেনশন নেই, আমাদের প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড এবং ফার্স্ট পার্টি দেখে বুঝে শুনে তারপরে খোঁজ খবর নিয়ে বিআরটিতে যাচাই করে নেবে। আমরা আজকে দেখাতে চাচ্ছি হচ্ছে এই যে অল অপশন অটো একটা 100 গাড়ি, এটা 1500 সিসি অরিজিনাল এসি লিমিটেড গাড়ি।
হ্যাঁ,
আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো ওয়ার্কশপ থেকে আপনি চাইলে এটা মেকানিক দেখায় নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে আপনি বলতেছেন একটা ওল্ড মডেলের গাড়ি যদি একটা ব্যক্তি নিতে চায় সবভাবে চেক করে, মানে তার মনে স্যাটিসফাইড অনুযায়ী ভালোভাবে দেখে শুনে এই গাড়িটা নিতে পারবে, কোনো রকম অভিযোগ নাই।
জি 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 ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, কোনো রকম অভিযোগ নেই।
দেখেন ডোরপ্যাডটা, দেখেন ডোরপ্যাডটা কিন্তু খুবই ফ্রেশ, এটা চাবি স্টার্ট, এবং আপনারা যদি একটু দেখেন এসি কমপ্লিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ট্রান্সমিশন অটোমেটিক। সব থেকে বড় কথা হচ্ছে ইন্টেরিয়রটা ফ্রেশ পাবেন। যারা একদম ভালো করে, ভাই সিএনজি এলপিজি করা আছে এটাতে,
সিএনজি করা আছে, এটা 60 লিটারের বোতল দিয়ে।
60 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
জি, এবং ভাই সিএনজির বোতলও আপ টু ডেট।
তা সিএনজি মানে লেটেস্ট
জি জি, আপনার 93 মডেল, 97 রেজিস্ট্রেশন।
93 মডেল, মানে 93-এর মডেল, 97-এর রেজিস্ট্রেশন, ওল্ড মডেলের গাড়ি, বাট দেখলে মনে হবে আমার জন্মের আগে আর কি।
হ্যাঁ, 7 রেজিস্ট্রেশন। জি ইনশাল্লাহ।
প্রাইস কত রাখতেছেন গাড়িটা?
এটার প্রাইস রাখা হচ্ছে ভাই মাত্র 4.5 লাখ।
মাত্র 4.5 লাখ টাকা। তারপর আসলে সম্মান তো অবশ্যই করবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
বড় ভাই, এটা দেখতেছি টয়োটা টাউন এক্স, মানে বাংলাদেশে অনেকে বাচ্চা নোয়া বলে।
জি, টয়োটা টাউনেস। জি জি জি
বলেন তো ভাই, বাচ্চা নোয়া কেন বলে এই গাড়িটা? এটা তো অনেক বড় একটা গাড়ি।
ভাই, এটা অনেক বড় একটা গাড়ি, বাট এটার যে আপডেট ভার্সনটা আসছে এটার জন্য এটাকে বাচ্চা নোয়া বলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বাচ্চা নোয়া বললেও কিন্তু এটা, আচ্ছা এটা নোয়ার আপডেটটা, বাট এটার বাজেট অনেক কম।
হ্যাঁ, নোয়ার আপডেটটা, এটা নোয়ার আপডেটটা ওই গাড়ির থেকে এটা একটু ছোট। জি, বাজেট অনেক কম।
যারা 5 লক্ষ টাকার নিচে একটা টয়োটা টাউন এক্স বাচ্চা নোয়া নিতে চান তাদের জন্য আমি মনে করি এত চমৎকার সিএনজি করা আছে তো,
এটা সিএনজি করা 100 লিটার।
100 লিটার সিএনজি কনভার্ট করা আছে। বা এটার মডেল রেজিস্ট্রেশন কত?
বা এটা 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন এবং সামনে পিছিয়ে সমস্ত গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
গ্লাস 100% অরিজিনাল। আচ্ছা, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, এতটুকু বলতে পারি।
জি জি জি
এটা আমার 100 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
ভাই, এটা দেখাই দেয় একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা একটু দেখেন, এই যে দেখেন সিএনজি, একবারে 100 লিটার সিএনজি।
ওরে বাবা, বিশাল বড় এক সিএনজি লাগানো, মানে এইখানেই তো প্রায় 1.5 লাখ টাকা চলে গেছে, এইখানে 1.5 লাখ টাকা সেভ হচ্ছে।
জি ভাই,
পাশাপাশি আপনারা যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একদম ফ্রেশ পাবেন, তাও আবার 5 লক্ষ টাকার নিচে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। এটার মডেল রেজিস্ট্রেশন কত?
ভাই, এটা 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন,
2010-এর মডেল, 2015-তে registration, Android player, transmission automatic সহ 100 লিটার সিএনজি কনভার্ট করা আছে, বাচ্চা নোয়া।
15 রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন দেবেন?
ভাই প্রাইস 5 লক্ষ টাকারও কম,
কত দিচ্ছেন তাহলে?
আপনি বলেন।
5,000 টাকা কমাবেন নাকি 10,000 টাকা?
জি
কত কমাবেন?
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য এই গাড়িটায় 10,000 টাকা অনার করা হবে, মাত্র 90।
হ্যাঁ, 4,90,000। আচ্ছা, এই গাড়িটা কিন্তু কিছুক্ষণ আগেও অ্যাড দিচ্ছে হচ্ছে 5 লক্ষ প্লাস, বাট এখন হচ্ছে 4,90,000 টাকা।
জি
তারপরেও আমাদের কথা বললে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান তো থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সো ভাইয়া, আমি সবসময় দেখি আপনি সবসময় হাসি খুশি থাকেন, আমার খুব ভালো লাগে।
জি ইনশাল্লাহ।
সো এখন যে গাড়িটা দেখাবে এটা আমার মনে হয় মানুষের মুখে হাসি ফুটবে দশজনের।
জি ইনশাল্লাহ।
10 লক্ষ মানে 3 লক্ষ টাকার নিচে, নাকি ভুল বললাম?
জি জি, 3 লক্ষ টাকার নিচে।
3 লক্ষ টাকার নিচে চমৎকার কন্ডিশনের, শুধুমাত্র কাগজটা fail, auto gear, AC complete, engine suspension, gear box okay, কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, শুধুমাত্র কাগজটা ইনশাল্লাহ। না, আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো জায়গায় নিয়ে ভেরিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে কোনো রকম আপনার যদি কোনো রকম সন্দেহ থাকে আপনাদেরকে সব রকমের সহযোগিতা কার হেভেনের সবাই করবে ইনশাল্লাহ। সো এটা নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই। টায়ারের কন্ডিশন ভালো, সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই। আমার মনে হয় এটা পলিশ করলে আরও জকজকা করবে বা চকচকা করবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যদি কেউ নেয় আমরা এটা ফ্রিতে পলিশ করে দেবো। এটার মডেল হচ্ছে আপনার 97-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2001।
হ্যাঁ, 97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
জি,
প্রাইস কত দিচ্ছেন গাড়িটা?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 3 লক্ষ টাকারও নিচে, মাত্র 2,90,000 টাকা।
2,90,000 টাকা, শুধুমাত্র কাগজটা ফেল।
জি, এবং পলিশ ফ্রি।
তাদের বাজেট নাই, অল্প কিছু বাজেট নিয়ে লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, মার্কেট দেখতে দেখতে আর ভাল লাগে না, ঘরে বসে এখন ভিডিও দেখেন। সো তাদের জন্য 10 লক্ষ না, 9 লক্ষ না, 8 লক্ষ টাকা নাকি?
জি ইনশাল্লাহ, 8 লক্ষ টাকা আমরা এই গাড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
চেষ্টা করে। এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এইটার মডেল হচ্ছে 2006 এবং ভাই রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক, 2018।
হ্যাঁ, 2018-তে রেজিস্ট্রেশন হয়েছে।
জি
2018-তে রেজিস্ট্রেশন হওয়া, এবং আপনি যদি সামনে লুকিংটা দেখেন, আমি যে একটা লুকিং, পাশাপাশি একটা বাজ পাখি, এটা দেখলেই মনে হয় একটা লাক্সারিয়াস গাড়ি।
জি জি জি,
আপনারা এটা বাস্তবে দেখলেও ভালো লাগবে। গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটি দেখলে সামনে পিছনে সব কিছু ফ্রেশ আছে। ভাই কাগজপত্র কি আপডেট?
কাগজপত্র আপ টু ডেট, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি মানে ডিজেল চালিত, ডিজেল চালিত ডিজেল গাড়িগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়, এটা সিক্রেট কথা, যদিও অনেকে জানে না।
জি, ডিজেল চালিত। জি, অনেক শক্তিশালী। জি জি
সো টায়ারের কন্ডিশনটাও ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন টুটুন কালারের মধ্যে একটি গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু আরও সুন্দর, মোস্ট ডিমান্ডিং। ভিতরে beige interior, transmission automatic, Android player এবং সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন। এক কথায় ভিতরে কোনো কাজ নাই, রেডি টু ড্রাইভ। আপনারা নিবেন, চালাবেন ইনশাল্লাহ। এই গাড়িটা নিলে আমার মনে হয় লাক্সারির জন্য দামি গাড়ি কিনতে হবে না, এই গাড়িটা আমার মনে হয় কোটি টাকার একটা ফিল পাবে নাকি?
জি ভাই অবশ্যই,
এই গাড়িতে এক কথায় ভিতরের স্পেস অনেক বেশি, ইন্টেরিয়র স্পেস অনেক বেশি, গাড়ি অনেক স্পেস, যেহেতু ডিজেল চালিত শক্তিশালী ইঞ্জিন।
5 সিটের গাড়ি, অনেক স্পেস।
অটো গিয়ারের তো নাকি?
All auto, all auto.
All auto ইনশাআল্লাহ। প্রাইস কত রাখতেছেন গাড়িটা?
ভাই, এটার প্রাইস মাত্র 8 লক্ষ টাকা,
মাত্র 8 লক্ষ টাকা। মানুষের 10 লক্ষ বলে, 9 লক্ষ বলে, 11 লক্ষ বলে, বাট মাত্র 8 লক্ষ টাকায় কাগজপত্র আপডেট সহ, কাগজপত্র।
তাও পেপারস কমপ্লিট।
এখন যে গাড়িটা দেখাবো, যাদের 5 লক্ষ টাকার নিচে আছে, কাগজপত্র আপডেট সহ সিএনজি কনভার্ট করা।
জি ভাই, সিএনজি কনভার্ট করা।
সবথেকে বড় কথা হচ্ছে গাড়িটা দেখলেই ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
আমার মনে হয় বাইক না কিনে, সবাই তো সবসময় বলে বাইকের জায়গায় একটা গাড়ি কিনেন।
জি ভাই, জি ভাই,
সো আমি আসলে আজকে একটা সাজেস্ট করবো, আপনার বাইকের জায়গায় আপনারা এই টয়োটা কর্সা গাড়িটা দেখতে পারেন। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
জি ভাই। এবং ভাই এটা বাইকের থেকেও কম দামে দিচ্ছি,
আসলে 6 লক্ষ 7 লক্ষ টাকা একটা বাইক লাগে, বাট এখানে 4টা চাকা পাচ্ছেন, একটা ইঞ্জিন পাচ্ছেন, বড় একটা গাড়ি পাচ্ছেন,
একটা ফুল বডি পাচ্ছেন, AC complete, papers complete, first party মালিক, স্মার্ট কার্ড, কোনো দিক দিয়ে কমতি নেই।
কোনো দিক দিয়ে কমতি নেই গাড়িটির। এটা হচ্ছে টয়োটা কর্সা মডেল ইয়ার 19,
মডেল ইয়ার হচ্ছে 1998, 2001-এর রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা।
হ্যাঁ সিএনজি কনভার্ট করা আছে। প্রাইস কত রাখতেছেন গাড়িটা?
এটার প্রাইস ভাই মাত্র 4.5 লক্ষ টাকা। আপনাদের ভিডিও দেখে যারা আসবে, আপনাদের কথা বলবে ইনশাল্লাহ, তাদের জন্য সামান্য কিছু নেগোশিয়েবল করব।
জি, একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
সো আপনারা আসেন, গাড়িটা আগে চালিয়ে দেখেন, কারণ আমরা যা বলতেছি কথা কাজে তো মিলাইতে হবে।
জি জি অবশ্যই।
অনেক দূর থেকে আসবেন, কষ্টের একটা টাকা একটা গাড়ি কিনবেন।
এবং ভাই আমাদের এই গাড়িগুলো আপনারা যে কোনো মেকানিক, যে কোনো ওয়ার্কশপে নিয়ে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। জি
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু আসলেই ফ্রেশ। আপনারা এরকম একটা গাড়ি, এত ওল্ড মডেলের গাড়ি এতটা ফ্রেশ পাবেন খুব কম। এটা কি পার্সোনাল ইউজ করেছে?
জি ভাই, পার্সোনাল ইউজ হয়েছে,
পার্সোনাল ইউজ করেছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা ট্রান্সমিশন অটো, মানে অটো গিয়ারের গাড়ি, চাবি স্টার্ট এবং সিট কভারগুলো নতুন, মানে সিট কভারগুলো নতুন ইনশাআল্লাহ।
অল অপশন অটো। ঠিক আছে। জি জি জি
গাড়িটির প্রাইস হচ্ছে 4.5 লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস নিয়ে কিছুটা সম্মান করা হবে। আসেন দেখেন, দেন কথা বলেন। দেন this is last unit and last surprise definitely.
G
এটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি 3 লক্ষ টাকার নিচে। আমি আগে প্রাইসটাই মেনশন করতেছি, কারণ এত কম প্রাইসের গাড়ি আসলে অবিশ্বাস্য হলেও আজকে সেটা সত্য।
ভাই, আমরা মিরপুরে একমাত্র ব্যবসায়ী যারা একেবারে কম টাকায় গাড়ি দিতে পারি, একেবারে কম টাকায়।
এবং মানে সবথেকে বড় কথা হচ্ছে সবাই তো লাভ করে
জি, এবং আমাদের গাড়িগুলো ভাই সব শ্রেণীর মানুষ ক্রয় করতে পারে।
শাহিন ভাই, সবথেকে বড় কথা হচ্ছে কি অনেকেই লাভ করে, যেহেতু সে ব্যবসায় বসছে, বাট একটা হচ্ছে বেশি, একটা হচ্ছে কম।
জি না ভাই, আমাদের ব্যবসার ধরনটা কি জানেন, সেল বেশি লাভ কম।
জি জি, লাভ কম, আমি সেটাই,
জি, আমরা 10 টাকারে বিক্রি করে 1 টাকার সমান লাভ করি।
কারণ দেখেন এই যে একটা গাড়ি 3 লক্ষ টাকার নিচে একটা গাড়ি তো কিনে আনতে হয়, সব বিষয়গুলো বিবেচনা করে ইনশাল্লাহ দেখবেন এটার কন্ডিশন ভালো, কাগজটা ফেল আছে না, কাগজটা ফেল আছে এই অবস্থায়।
জি ভাই, জি ভাই।
কাগজটা কত সালে ফেল হয়েছে ভাই?
ভাই কাগজটা ফেল হয়েছে 2018 সালে।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা একটা ভদ্রলোক চালাইছে, প্রাইভেট ইউজ করছে।
কেউ যদি চায় আপডেট করতে করে দিতে পারবেন, সম্ভব করে দেন যদি আপনারা কেউ চান যে কাগজটা আপডেট করে দিতে।
জি ইনশাল্লাহ করে নিতে পারবে, সম্ভব সম্ভব।
আর আমার মনে হয় ফেল অবস্থায় অনেকে আছেন চালাতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ডোর প্যাডটাও দেখতে পারেন এবং ভিতরে ইন্টেরিয়রের মধ্যে হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি অ্যান্ড অল অপশন অটো, শুধুমাত্র ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা অকটেনে পাশাপাশি সিএনজি করা আছে,
জি, সিএনজি করা বলতে এটা এলপিজি কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল, এবং এটা তেলেও রানিং।
সিকুয়েন্সিয়াল, আচ্ছা তেলেও চলতেছে ইনশাআল্লাহ।
জি, হাফ ট্যাঙ্কি তেল আছে গাড়িতে।
গাড়ি টাচ আপের কাজ নাই, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ, এসি কমপ্লিট, কাগজপত্র ফেল আছে। এছাড়া মিৎসুবিশি ল্যান্সারের গাড়ি 3 লক্ষ টাকার নিচে কত দিবেন এটা?
ভাই এটা আপনাদের আমার আসলে 3 লক্ষ টাকা বিক্রি করলেও এই গাড়িটা তেমন একটা লাভ নেই বললেই চলে।
জি,
তারপর আপনারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ, আমরা আরো 10,000 টাকা কমায় দিলাম, 2,90,000 টাকা।
2,90,000 টাকা মিৎসুবিশি ল্যান্সার। পাশাপাশি আমার কাছে সবসময় চোখ যাচ্ছে হচ্ছে এলো রিমসটা, দারুণ একটা এলো রিমস লাগাইছে গাড়িটার মধ্যে, টায়ারগুলো ভালো আছে এবং গাড়িটা দেখার জন্য ফিজিক্যালি ভিজিট করতে পারে আপনাদেরকে। চলুন একটু বাইরের কিছু পার্ট দেখাই। হুন্ডা অ্যাকর্ড, আসলে শোরুমে জায়গা নাই, বিভিন্ন সরাসিটা গাড়ি রাখা। সানরুফ সহ যারা হুন্ডা ব্র্যান্ডের অ্যাকর্ড গাড়ি চান তাদের জন্য এটা। ভাই মডেল রেজিস্ট্রেশন কত এটা?
এটা হচ্ছে 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
হ্যাঁ ভাই, এলো রিমসটা দারুণ না, একটু দেখাইতে হয়, কিছু জিনিস চোখে পড়ে যায় আসলে।
জি ভাই, জি অবশ্যই,
সো ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দেয়। এটা হচ্ছে ওটো গিয়ারের গাড়ি, গাড়িটি All option auto ইনশাআল্লাহ।
all option auto. জি
এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড সানরুফ সহ টু টোন কালারের গাড়ি না, টু টোন কালারের গাড়ি।
জি, এবং সানরুফ সম্পূর্ণ রানিং গাড়ির। ভাই দেখেন পিছনটা দেখায় দেন, দেখলেই শান্তি।
শান্তি আসলে চোখের শান্তি সবথেকে বড় কথা হচ্ছে এটা গাড়ি নিব কষ্টের টাকায়, ভালো জায়গা থেকে নিই।
জি
ভাই গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন,
ভাই এটা একেবারে পানির দাম, ডকুমেন্ট ফেল আছে তাই শুধু এই দাম।
কেমন দিবেন পানি?
এটা যদি নেন আপনারা মাত্র 2.5 লক্ষ টাকা দাম, 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা তো মধুর দাম বলছেন আপনি, পানির দাম কেমনে বললেন?
জি ভাই,
এটা মধুর দাম বলছেন। এটা হচ্ছে 2.5 লক্ষ টাকা না, 2.5 লক্ষ টাকা মধুর দাম ইনশাল্লাহ।
জি জি জি, 2.5 লক্ষ টাকা
আসলে তারপর কিছুটা সম্মান করা হবে।
ইনশাল্লাহ।
এটা কি সুজুকি জিন? পরি নাই ভাই, পরি নাই, পরি নাই।
হ্যাঁ পড়ি নাই।
সো যারা সুজুকি জিন গাড়ি নিতে চান, একটা কিউট একটা গাড়ি, এই গাড়ি দেখলেই পছন্দ হবে, একটা কথা বলছেন ইনশাল্লাহ, এক দেখাতেই পছন্দ হবে।
জি জি ইনশাল্লাহ, প্রথম দেখাই পছন্দ হবে।
এই গাড়িটার দামও অনেক কম এবং কিউট একটা গাড়ি। এটা ম্যানুয়াল গিয়ার না অটো গিয়ার?
এটা manual gear, door auto.
Door auto manual গিয়ারের গাড়ি। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা 2006-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, paper full complete, first party মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটার প্রাইস মাত্র 2.5 লক্ষ টাকা।
কি বলেন, 2.5 লক্ষ টাকা কাগজপত্র আপডেট।
জি।